আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা শুরু করলাম চাঁদ রাত থেকেই। চাঁদ রাত মানেই তো হাতে মেহেদি পরবো, একটু মজা করব, এটাই স্বাভাবিক। তো এখানে আমি নিজের মেহেদি নিজেই পরে নিয়েছিলাম। সকাল শুরু, সবার রেডি হওয়াও শুরু। তো আমিও রেডি হয়ে নিলাম। এখন যাব আমরা ফজরের নামাজ পড়তে। আর ফজরের নামাজের পরপরই ঈদের নামাজ শুরু হয়। সূর্যের আলো ফোটা মাত্র এখানে ঈদের নামাজ শুরু হয়। এই তো এখানে সবাই একে একে রেডি হয়ে পড়েছিলাম। আর গতকালকে তো কারোই ঘুম হয়নি, কারণ সবাই একসাথে গল্প করতে করতে কখন যে রাত পার হয়ে গেল কেউই বুঝে উঠতে পারলাম না। এখানে তো আমাদের দু বোনের রেডি হতে একটু সময় লাগেনি, কিন্তু ওরা দুই ভাই যে এত সময় নেয় রেডি হতে যা বলার বাহিরে। তো ফাইনালি সবার রেডি হওয়া ডান। এখন হচ্ছে আমরা যাব হেরামে নামাজ পড়ার জন্য। যেহেতু আজকে ঈদ, সো আজকে একটু ক্রাউড থাকবে, তাই হচ্ছে আমরা আগে আগে বের হয়েছিলাম। নামাজ স্টার্ট হয় 4টা, 4টা 10 এরকম। তো আমরা এখানে 4টার আগেই বের হয়ে যাচ্ছিলাম। সামনে মিরর থাকবে আর আমি ভিডিও করব না, এটা তো হয় না, তাই মিরর দেখেই হচ্ছে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিয়েছিলাম। ফ্যামিলির সবাই একসাথে যাচ্ছি নামাজ পড়ার জন্য, এই ফিলিংসটা যে কত আনন্দের ছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর বাংলাদেশে তো শুধুমাত্র ছেলেরাই ঈদের নামাজ আদায় করে, মেয়েরা ঈদের নামাজ পড়ে না, কিন্তু সৌদিতে ছেলে মেয়ে সবাই ঈদের নামাজ পড়তে পারে। তো এই এক্সপেরিয়েন্সটা কেমন সেটাও জানার খুব ইচ্ছা ছিল। তো এখানে আব্বু আমার এক হাত, সিমরানের এক হাত ধরে যাচ্ছিল। আর বাবার সাথে কোরবানি ঈদ সবসময় করা হয় না, যতবারই করা হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই সবার বাবা মাকে নিয়ে কোরবানি ঈদ যাতে পালন করতে পারে। এত এত মানুষ ঈদের নামাজ পড়তে যাচ্ছিল, এখানে যত মানুষই যাচ্ছিল তারা সবাই ঈদের নামাজ পড়তে যাচ্ছিল। মদিনার সব জায়গা থেকেই মানুষেরা আসে মসজিদ আল নাবাবিতে ঈদের নামাজটা পড়ার জন্য। আর কয়জনেরই বা সৌভাগ্য থাকে এমন পবিত্র একটা জায়গাতে ঈদের নামাজ আদায় করার। এখানে ছেলে মেয়ে উভয়েরই ডিফারেন্ট ডিফারেন্ট প্রেয়ার জোন ছিল। ছেলেরা এক পাশে নামাজ পড়বে আর মেয়েরা এক পাশে নামাজ পড়বে। এই সিস্টেমটাও সুন্দর ছিল, because এতে ক্রাউডনেসটা কম হয়। ফজরের নামাজ শেষ হওয়ার পরপর আমরা ওয়েট করছিলাম যে কখন সূর্য উঠবে আর কখন ঈদের নামাজ পড়ব। এখানে ছোট ছোট বাচ্চারা কত আনন্দ করছিল, খেলা করছিল, আর তাদের দেখে তো আমারও ছোটবেলার কথা মনে পড়ে গেল। আম্মু যখন আমায় নিয়ে হেরামে আসতো, আমিও তো হেরামের এক মাথা থেকে আরেক মাথা এরকম খেলাধুলা করতাম। আমরা চার ভাই বোন যখন একসাথে আসতাম তখন আমরা চার ভাই বোনও এরকম জোট বেঁধে খেলাধুলাই করতাম। নামাজ শেষ করে এখানে আমরা আব্বু ভাইয়াদের জন্য ওয়েট করছিলাম। আর ভাইয়া ও আব্বু আমাদের রেখে তো চলে গিয়েছিল আরেক গেট দিয়ে। তারা ফোন করে জানানোর পর দেন আমরাও চলে এলাম। হোটেলে এসে দেখি তারা আমাদের জন্য রিসেপশনে বসেছিল। আব্বু বাদাম, চকলেট এসব নিয়ে এসেছিল আমাদের মিষ্টি মুখ করার জন্য। তারপর সবাই মিলে আব্বুকে সালাম করলাম আমাদের ঈদের সালামি দেওয়ার জন্য। সেই সাথে সাথে ভাইয়াও ছিল।
ভাইয়ারও আমাদের সাথে এবারে ফার্স্ট ঈদ, সো ভাইয়ার থেকে সালামি তো নিবই মাস্ট। ভাইয়া বলতে দুলাভাইয়ের কথা বোঝাচ্ছি।
বুঝছো?
আসসালামু আলাইকুম,
কি সালামি?
গিভ মি সালামি।
50 টাকা দিয়েছি সালামি তোমার।
ভাইয়ার থেকে নিজে সালামি নেওয়ার পর সবাই উপরে চলে এলাম। এখন হচ্ছে এক এক করে আব্বু, দেন হচ্ছে শাওন ভাইয়া, সবাই। আব্বু আসসালামু আলাইকুম, গিভ মি সালামি।
700 রিয়াল।
Thank you আব্বু। আসসালামু আলাইকুম, গিভ মি সালামি। দাও দাও, এই এক্সপ্রেশন দিয়া লাভ নাই।
সালামি নেই।
এই এক্সপ্রেশন, এই দাও, তুমি এত কথা বলে লাভ নাই।
কইতে দিম কত টাকা আছে?
দাও দাও, না না এটা কম না ভাইয়া।
না, 50 টাকা বলে কম।
তুই যদি বাংলাদেশে থাকতে তুই কি আমরা 1500 টাকা দিতি? কমপক্ষে 2000 টাকা দিতি না তো?
না, 50 টাকা না, না 50, 50,
না ভাইয়া এটা ঠিক না। দে ভাইয়া তুই দে, এমন করিস না, দে প্লিজ, দিবি দে না।
50 নে, 50, 1500 টাকা, 1500 টাকা, 1500 পার পিস 1500।
এমন ভাই এমন করতেছিস, তুই 2000 টাকা দিতি না বাংলাদেশে থাকলে? মানুষ খারাপ করবো ভাইয়া, আমি ভিডিও দিতেছি না, এটা মানুষ খারাপ বলবে ভাইয়া।
নো নো নো, থাক বলো গা, 1500 না।
দেও, তোমাকে ভাববে কি তুমি কিপটা।
হ্যাঁ আমি কিপটা।
দেও প্লিজ,
1500, 1500,
দেও না ভাই, এমন করো না।
1500 ধর।
তোমরা দিছো।
সালাম আলাইকুম।
আচ্ছা তুই
100 100।
আহারে আপু কি দিল সবই চলে গেল গা।
সিমরান
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দে যা। আসসালামু আলাইকুম।
ভাইয়া দিছে।
লাগছে
নাই
রাজীব দিছে,
ওরো 100 টাকা 1050 দিতেছি।
100 টাকা দিছে।
আসসালামু আলাইকুম।
না
দে
মানে
দাও সিমু রে বাইরে বান্টি দাও তো,
তোর দি নাই?
না এটা
ভাইয়া, এটা ভাইয়া না ভাইয়া, এটা আমি আমার
সিমু বাইরে বান্টি দাও।
মানে আসসালামু আলাইকুম।
রোজারটা কই? আর রোজারটা কই?
ধর
তুই নিয়ে গেলি বাবা, যেমনি পাইলাম অমনি দিয়ে
Thank you, thank
রোজারটা কই?
দিলাম তোরে।
you.
আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দিবি তো বিশ্বাস না।
আজ আল্লাহ তো টাকা আছে।
আপু
বিশ্বাস
thank you, thank you আপু।
কি আপু? আসসালাম।
এখানে একটা মজার কাহিনী হলো, আপুকে বললাম আপু আমাকে ঈদ সালামি দাও, আপু তো দিবে না দিবে না, আমাকে বলে তুই বড় হয়ে গেছিস। তারপর আপুকে বললাম আচ্ছা আমি ভিডিও করব তারপরে তোমাকে দিয়ে দিব, এটা বলে নিয়ে ওকে আর দেই নাই। তারপরে ও তো আব্বুর কাছে বিচার দিচ্ছিল, আব্বু আমার টাকা নিয়ে গিয়েছে।
Bye bye.
Eid মোবারক
ঈদ মোবারক,
ঈদ মুবারক।
বলো, ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
মুবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
আমার ঈদের সালামি কিন্তু ব্যাগ দেওয়া যায় না।
ঈদ মোবারক, Eid Mubarak to all of you.
আমি ধরি।
সবার থেকে সালামি নিয়ে এখন এসেছি আমরা ব্রেকফাস্ট করতে। তখন বাজে মেবি 7টা 8টা সামথিং। ব্রেকফাস্ট করতে এসেছি আমরা বাংলাদেশি একটা রেস্টুরেন্টের, আর এই রেস্টুরেন্টের অনার হচ্ছে আব্বুর ফ্রেন্ড। আজ ঈদ ছিল, that's why uncle আমাদেরকে ব্রেকফাস্ট, লাঞ্চ অ্যান্ড ডিনার তিনটার জন্য ইনভাইট করেছিলেন। তার পাশাপাশি আমরা এখানে বসে নানা নানু দাদা দাদু তাদের সাথেও ফোনে কথা বলেছিলাম। খাবারে আমরা নিয়েছিলাম গরুর মাংস, পরোটা আর তার সাথে তেহেরি। খাবার দাবার শেষ করার পর কিছুক্ষণ রেস্ট করেছিলাম। দেন আব্বু আমাদের সবাইকে নিয়ে বেরিয়েছিল ঘুরতে।
আর আমরা যাচ্ছিলাম হচ্ছে জিন পাহাড়ে। জিন পাহাড় দেখবো, তারপর আমরা উটের উপরে উঠবো। আমার খুব ইচ্ছা ছিল ক্যামেল রাইড করার, তাছাড়া সবারই ইচ্ছা ছিল ক্যামেল রাইড করবে। That's why হচ্ছে আমরা ওই প্লেসটাতে যাই। এই চারপাশে যে পাহাড়গুলো, এগুলোকে জিন পাহাড় বলা হয়। এখানে অনেক বছর ধরে জিনেরা বসবাস করে। আব্বুর কাছ থেকে জিনেদের হিস্টোরি জানতে পারলাম। এই উটগুলোকে তো সামনাসামনি দেখে আমি এত ভয় পাচ্ছিলাম, আর ওদের যেভাবে ড্রেস আপ করিয়েছিল ওদেরকেও খুব ভালো লাগছিল দেখতে। যদিও আমার খুব ইচ্ছা ছিল ক্যামেল রাইড করব, বাট এই উটগুলোকে সামনাসামনি দেখার পর আমার ইচ্ছা একদম মরে গিয়েছে। শুধু যে আমি ভয় পাচ্ছিলাম তা না, আমরা সবাই খুবই ভয় পাচ্ছিলাম উইদাউট আব্বু। এখানে আপুকে আর ভাইয়াকে আব্বু ফোর্স করার পরে তারা উঠলো, আর তারা তো উঠে এক একজন এত ভয় পাচ্ছিল। তাদের উটটাও একটু পাগল পাগল ছিল, একদিকে যেতে বললে আরেকদিকে চলে যাচ্ছিল।
উপরে তুই দেখছিস ভাই?
আরামসে, এটা ভদ্র, এটা ভদ্র, এটা আস্তে আস্তে যায়, এটা ভদ্র। আব্বু, আব্বু আছে না তোর লগে? বোকা আব্বু তোর লগে আছে না? আছে। নাইস।
আমার ফোন ধর।
আব্বু উঠো,
সুমের আব্বু, সুমের আব্বু,
আব্বু উঠো।
আমার তো মজা লাগছে, আমি তো অন্তরে পাগলা ছিলাম। আমারটা ভিডিও সুন্দর হইতেছে বেশি।
আব্বু অনেক হ্যাপি, আব্বু অনেক হ্যাপি। এখানে আব্বু এত বেশি এনজয় করছিল, মানে আমাদের সবার থেকে তো আব্বুই বেশি হ্যাপি ছিল। পুরোটা রাইডই আব্বু খুব বেশি এনজয় করেছিল। আর হৃদয় তো ভয় একদম শেষ, তারপরেও আব্বু ওকে বলছিল যে এরকম কর, আমার মতন কর, আমার মতন হাত ওঠা, ওকে শিখিয়ে দিচ্ছিল। হাতের এমন এমন কর, আব্বু যেমন করতেছে। ছি, উটের পটি এক্ষুনি পাড়া দিতাম।
সিমু আপুর লাগে মজা আছে।
হৃদয় অনেক স্ক্যারি। উঠ ভাইয়া, উঠ না। সীমা, সীমা না, আয়।
কিচ্ছু না তুই আবি না।
কি হলো না?
এ আল্লাহ।
এখানে কিছু কিছু মানুষেরা পাহাড়ের চূড়ায় উঠেছিল। আমরাও চাচ্ছিলাম চূড়ায় উঠতে, বাট আব্বু নিষেধ করেছিল, that's why আমরা আর উঠিনি। তবে দূর থেকে মানুষগুলোকে কি ছোট ছোট দেখাচ্ছিল, একদম তারা পাহাড়ের চূড়ায় ওঠার চেষ্টা করছিল। সন্ধ্যা হয়ে আসছিল, that's why আমরা চলে যাচ্ছিলাম। চারপাশে যে জিন পাহাড়গুলো ছিল, এই পাহাড়গুলো ঘেরাই এলাকা ছিল। এই পাহাড়গুলোর ওই পারে কোনো রাস্তা ছিল না, এখানে গন্তব্য শেষ হয়েছিল। আর এই জায়গাটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর ছিল, ভিডিওতে যদিও এতটা বোঝা যাচ্ছিল না। এই পাহাড়গুলোর ওই পাশে আর কোনো পথ ছিল না, এটাই ছিল জিন পাহাড়ের শেষ সীমানা। এখন আমরা যাচ্ছি রাতের ডিনারের জন্য। ডিনারের জন্য আমরা যে রেস্টুরেন্টটাতে যাব ওইটাও এই আঙ্কেলেরই আরেকটা ব্রাঞ্চ। এই ব্রাঞ্চটা হলো মিউজিয়ামের থার্ড ফ্লোরে। আর এই ফ্লোরে আমরা রেস্টুরেন্টে খাওয়ার পাশাপাশি মিউজিয়ামটাও ঘুরে দেখেছিলাম। এই মিউজিয়ামটাও দেখতে খুব সুন্দর ছিল। আর আমরা এখানে আসার মেন রিজন ছিল মিউজিয়ামটাও ভিজিট করব। তার পাশাপাশি আঙ্কেলের রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারও খুব মজার ছিল। আপনারা যারা আসবেন মদিনাতে অবশ্যই এই সোনারগাঁও রেস্টুরেন্টটা ভিজিট করবেন। মদিনাতে এটার 4টা ব্রাঞ্চ আছে। আমরা সকালবেলা একটাতে নাস্তা করেছিলাম, ডিনার করতে এসেছি এখন আরেকটা ব্রাঞ্চে। রেস্টুরেন্টটাতে সব ধরনেরই বাংলাদেশি খাবার ছিল। আর বিদেশের মাটিতে দেশীয় খাবার পেলে যে কি ভালো লাগে। তাছাড়া রেস্টুরেন্টটার ইন্টেরিয়রও খুব সুন্দর ছিল। এখানে আমরা সবাই ভাত, মাছ, মাংস এগুলাই খেয়েছিলাম। আর সিমরানের জন্য তো অ্যাজ অলওয়েজ বিরিয়ানি। আমাদের খাবার দাবার শেষ, আর খাবার দাবার শেষ করে আমরা চলে যাচ্ছিলাম সবাই হোটেলের দিকে। এই মিউজিয়ামটার নাম ছিল আল সাফিয়া মিউজিয়াম। আর এটার বাহিরের প্লেসটাও অনেক বেশি সুন্দর ছিল। তখন বাহিরের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল আর হালকা বাতাসও হচ্ছিল। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের ঈদের দিনটা খুব ভালোভাবেই আমরা কাটালাম। আল্লাহ আমাদের সবাইকে আগামী বছর ঈদ পালন করার তৌফিক দান করুক। আমার আজকের এই ঈদের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।